কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক মিজি সাইফের উদ্যোগে ইফতার বিতরণ ও দোয়া মাহফিল।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রুহের মাগফিরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি শাহাবুদ্দিন আহমদ ফারুকের রুহের মাগফিরাত কামনায় ইফতার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার দুপুরে নাঙ্গলকোট বাজার, ওমরগঞ্জ বাজার ও বায়ারা বাজারে ইফতার বিতরণ ও বিকেলে করপাতি সৈয়দ বদরুল আলম দারুস সুন্নাত এতিমখানা ও মাদ্রাসা মাঠে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল ২ নং যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মিজি সাইফ ইফতার বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করেন। জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জসিমউদ্দিন মজুমদারের সভাপতিত্বে দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি শোয়েব খন্দকার। প্রধান মেহমান ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবু সায়েম আজাদ। কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য জহিরুল ইসলামের সঞ্চালনায় দোয়া মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দল সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জাবেদ, নাঙ্গলকোট উপজেলা জিয়া মঞ্চ আহ্বায়ক সাইদুল হক সাদেক, জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপি সহ সভাপতি শামসুল কবির, জোড্ডা পশ্চিম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আলমগীর হায়দার প্রমুখ। ইফতার মাহফিল শেষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোশাররফ হোসেন।
আমাদের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী আপসের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় এবং আমার রাজনৈতিক অভিভাবক, যার অনুপ্রেরণায় আমি ছাত্রদল থেকে স্বেচ্ছাসেবক দলে আমি দোয়া মাহফিলের আয়োজন করেছি। পাশাপাশি আমার আব্বা আম্মার জন্য দোয়া করবো। সবাইকে আমি আমার পক্ষ থেকে, আবারও ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে আমি আবারও শুভেচ্ছা। পরিষদের সভাপতি রোবেল হোসেন আমার নাঙ্গলকোট উপজেলার কৃতি সন্তান। এই সংগঠনটির সাথে আসলে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয়, আমি এদের কাউকে চিনি না, কখনো ব্যক্তিগতভাবে দেখা হয়নি। ওরা ফেসবুকে আমার সাথে অ্যাক্টিভিটিস দেখে ওরা আমার সাথে কানেক্টেড হয়েছে এবং ওরা ওদের সংগঠনের প্রধান উপদেষ্টা বানিয়েছে আমাকে। এবং আমি এই ইফতার মাহফিল করবো শুনে আমি কমিটিতে আসার পরে ওরা অত্যন্ত আনন্দিত হয়েছে। ওরা অনেক ব্যানার ফেস্টুন করতে চাইছিল পুরা কুমিল্লাতে। এবং এই সংগঠনে বাংলাদেশের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ আছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া আছে, নোয়াখালীর আছে, পঞ্চগড় আছে, নীলফামারী আছে, অনেক জায়গার আছে। আমি আসলে সবাইকে চিনিও না, শুধু সভাপতি যে আমাদের নাঙ্গলকোটের এবং পার্শ্ববর্তী উপজেলার লাকসাম, মনোহরগঞ্জের লোকজন আছে। তো ওনারা আমাকে ইফতার মাহফিলের জন্য সহযোগিতাও করেছেন, এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি আমার জোড্ডা পশ্চিম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের প্রতি, আমার ছোট ভাইদের প্রতি, যারা অক্লান্ত পরিশ্রম করে গতকালকে রাত থেকে আমার সাথে পরিশ্রম করে যাচ্ছে এবং এই ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য কাজ করে যাচ্ছে। আমি সবার প্রতি কৃতজ্ঞ।
প্রশাসন দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে, কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শত শত হাজার হাজার ভাই বোনদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের বিপ্লবের মাধ্যমে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা কাউকে ইফতার করার জন্য বাধা দিই নাই। কারণ আমাদের রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়েছেন সবার সাথে মিলেমিশে এই দেশটাকে গড়তে হবে। তাই আমি আশা করি আমাদের নেতৃবৃন্দ আগামীতে যারা শেখ হাসিনার দোসর, তারা সহ আমাদের যে বিভিন্ন গ্রুপ আছেন, আপনারা সবাই সবার প্রতি সহানুভূত হয়ে আমরা আমাদের দলটাকে এগিয়ে নিয়ে যাইতে চাই। এই ভাইয়ের লোক, ওই ভাইয়ের লোক বইলা নাঙ্গলকোটে যেভাবে দ্বিধা বিভক্ত হচ্ছে, এটা রাজনীতির জন্য এবং আমাদের সামাজিক আত্মমর্যাদার জন্য অনেক ক্ষতিকর। আমরা রাজনীতি করি সম্মানের জন্য, আমরা রাজনীতি করি মানুষের সেবার জন্য, কিন্তু অনেকে রাজনীতি করতেছে নিজের পকেট ভারী করার জন্য। আমরা তাদেরকে ঘৃণা করব এবং ভবিষ্যতে এই ধরনের রাজনীতি আমরা কাউকে করতে দেব না। আরেকটি বিষয়, এই জোড্ডা ইউনিয়নে আপনাদের দুইজন প্রতিনিধি আছে এমপি ইলেকশনে প্রতিদ্বন্দ্বী করার মতো, কিন্তু অনেকেই আওয়ামী লীগের সাথে এখন হাত হাত করছেন। এটা কি সত্য? আমাদের পেরিয়া ইউনিয়ন আমরা অনেক নির্যাতিত হয়েছি। আমার ভাই, আপন ভাই আবু জাফর মেম্বারের জানাজাতে আমি আসতে পারি নাই। আমাদের পেরিয়া ইউনিয়নে এই পর্যন্ত পাঁচ থেকে ছয়টি মামলা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু আপনাদের জোড্ডা ইউনিয়নে কি কোনো মামলা হয়েছে? কারণ আওয়ামী লীগের সাথে অনেকে আতাত করতেছে। আমাদের 70% লোক বিএনপি করে, বিএনপির কি ভোটের অভাব আছে? কোনো অভাব নেই। তা আওয়ামী লীগকে কেন আমরা পৃষ্ঠপোষকতা করবো? আওয়ামী লীগকে কেন আমরা শেল্টার দিব? কেন মদত দিব? আমি তাদেরকে ঘৃণা করি, তাদেরকে ধিক্কার জানাই, যারা আওয়ামী লীগ নিয়ে চলাফেরা করেন, যারা আওয়ামী লীগ নিয়ে ইলেকশন করে আপনার প্রতি এমপি হইতে চান, তাদেরকে আমরা ঘৃণা করি। কারণ আমরা অনেক অত্যাচারিত হয়েছি, অনেক নির্যাতিত হয়েছি। আমরা ঘরে ঘুমাইতে পারি নাই, কিন্তু আপনারা এসি রুমে ঘুমাইছেন। ঢাকার উত্তপ্ত রাজপথে আর্মির গুলির সামনে, বিডিআর গুলির সামনে আমরা দাঁড়িয়ে রাজপথে লড়াই করেছি, এই দেশকে হাসিনা মুক্ত করেছি। তাই আপনারা এখন দেশে এসে বক্তৃতা দিতে পারছেন, আপনারা বিভিন্ন মিছিল মিটিং করতে পারছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, কোনো আওয়ামী লীগের সাথে যে কোনো নেতা লিয়াজো করবেন, উনাকে আমরা ছাড় দেব না।
সম্মানিত
26শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন সময়ের পাকিস্তান সেনাবাহিনীর মেজর জিয়াউর রহমান সাহেব নিজেকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক, বাংলাদেশের একটি ফ্যাসিস্ট দল বিভিন্ন সময়ে বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করেছে, স্বাধীনতার মূল ধারাকে তারা ব্যাহত করেছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা শুকরিয়া আদায় করি, ছাত্র জনতার একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতার মসনদে যে একটি পাথর চেপে বসেছিল, অনেক তাজা প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে যারা আমাদের দেশকে আজকে আমরা এখানে বসে স্বাধীনভাবে কথা বলার যে সুযোগ করে দিয়েছে, বাংলাদেশের মানুষকে তাদের স্বাধীন মতামত প্রকাশ করার যে সুযোগ করে দিয়েছে, সেই সমস্ত শহীদদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। পবিত্র রমজান মাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ 2024-এর জুলাই আগস্টের শহীদ, বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা নিজের জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিলেন এবং বিগত 17 বছর আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে রাজপথে আমাদের যে সমস্ত ভাইয়েরা আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সকলের আমরা আত্মার মাগফিরাত কামনা করি। পবিত্র এই রমজান মাস উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল শহীদ ভাইদেরকে তাদের কবরের আযাব রমজান যেমন মাফ থাকে, কিয়ামত পর্যন্ত যেন এই কবর আযাব যেন মাফ থাকে এবং আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, শহীদি মর্যাদা যেন দান করেন, আমরা এই দোয়া করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে বর্তমান যে একটি পরিস্থিতি যাচ্ছে, দেশের এই নৈরাজ্যকর পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটি সুস্থ নির্বাচন দরকার। ইতিমধ্যে আজকে দেখলাম ফেসবুকে একটি পোস্ট, এখন যেহেতু সবাই ফেসবুক ব্যবহার করেন, মোবাইল ব্যবহার করেন, যে সেনাপ্রধান এদেশের ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে ডেকে নিয়ে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করতেছেন। আমরা ফ্যাসিস্ট হাসিনার সাথে যারা সহযোগী ছিল প্রত্যেকের বিচার দাবি করছি। অনতিবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশে একটি স্বাধীন সার্বভৌম দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা সরকারের নিকটে উদাত্ত আহ্বান জানাই।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।